কঠোর পরিশ্রম, ধৈর্য এমনকি কষ্ট ছাড়া, ত্যাগ ছাড়া কখনোই সফলতা অর্জন করা সম্ভব নয়। আমরা যতটাই কঠোর পরিশ্রমী হব, যতটাই ধৈর্যশীল হব, যতটাই নিজেরা পরিশ্রম চালিয়ে যেতে পারবো সবসময়, তাহলেই আমরা জীবনে সফলতা অর্জন করতে পারবো। আর সফলতা কখনোই একদিনে ধরে আসে না, সফলতা আস্তে আস্তে আসে। অবশ্যই আমাদেরকে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই আমরা সফলতা পাবো। আর ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা আমাদেরকে সফল করবেন। আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি যে সকল আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আজকের ব্লগটি দেখতেছো সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছো এবং আমরা তোমাদের সকলের দোয়ায় ভালোবাসা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আর অবশ্যই দোয়া করতেছি সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে, আমাদের ঈদও মোটামুটি ভালোই কেটেছে। আর তোমাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আসলে আমরা যারা ইউটিউবে কাজ করতেছি তারা অনেকেই মনে করে যে আশেপাশের বন্ধু বান্ধব বলুক বা ফ্যামিলি মেম্বার বলুক বা নিজের ঘরের মানুষজন বলুক, সবাই মনে করে যে আমরা ইউটিউবিং করতেছি যে অনেক টাকা পাচ্ছি বা ইউটিউবিং থেকে খুব সহজেই টাকা অর্জন করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই টাকা অর্জন করা সম্ভব সেখান থেকে, বা দেখা যায় একটা আশা নিয়ে মানুষ ইউটিউবে আসে, তবে সেটা কখনো একদিনে দুদিনে নয়, সেটা দেখা যায় আস্তে আস্তে ধীরে ধীরে ধাপের পর্যায়ে আমরা একটু সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। কিন্তু যারা মনে করে যে না ধরে ইউটিউব থেকে তারা টাকা পাচ্ছে, আর যখন শুনি যে না টাকা পাচ্ছি না বা আমাদের কোনো রকম ইনকাম হচ্ছে না, তখন তারা বলে যে তাহলে খামাখা কষ্ট করে লাভ কী। আসলে কষ্ট কখনোই বিফলে যায় না, পরিশ্রম কখনোই বিফলে যায় না। আমরা যদি সততার সাথে ধৈর্যশীল হয়ে পরিশ্রম করতে পারি তাহলে আমাদের জীবনে উন্নতি আসবে আর আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফলতার মুখ দেখাবে। তবে সেটার জন্য আমাদেরকে সবসময় মানুষের কথায় কান না দিয়ে, চারপাশের মানুষের কথায় কান না দিয়ে সামনের দিকে ধৈর্যশীলভাবে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, তাহলে আমাদেরকে কেউই ঠেকাতে পারবে না। তো ইউটিউবের যে ধরনের রুলসগুলো আছে তো সেটা অবশ্যই আমাদেরকে মেনে ওইভাবেই কাজ করতে হবে। যে আমরা টাকা পাচ্ছি না বলে, যে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারছি না বলে বা মানুষের কথায় কান দিয়ে আর ইউটিউবিং করবো না, ছেড়ে দিব আর ভিডিও দিব না, তাহলে আসলে কখনো সফলতা অর্জন করতে পারবো না। কারণ যারা জীবনে সবার সব কথাকে সামনে, যারা সবার সব কথাকে মেনে নিয়ে দেখা যায় সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং কখনোই থেমে থাকেনি, তারাই সফল হয়েছে। তো সেজন্য তোমার সকল আপু এবং ভাইয়ারা যারা এখন পর্যন্ত ইউটিউবে সফল হতে পারোনি বা ইনকাম করতে পারোনি, তারা অবশ্যই কখনো ধৈর্যশীল হারাবে না, ধৈর্য হারাবে না, অবশ্যই পরিশ্রম করবে, ধৈর্য রাখবে, সততার সাথে তোমরা কাজ করবে, তাহলে ইনশাল্লাহ একদিন তোমাদেরকে আল্লাহ তাআলা সফল করবে। আর আমাকেও যেন আল্লাহ তাআলা সফল করে, আমিও যাতে একজন সফল ইউটিউবার হতে পারি, যাতে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি, অবশ্যই সেটার জন্য তোমরাও সবাই দোয়া করবে।
তো এই যে আজকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একটু হাতে মাখানো গরুর মাংস বসিয়ে দিয়েছি। আর কিভাবে প্রসেসিংটা করেছি তোমরা সেটা অবশ্যই দেখেছো। তোমরা এভাবে সহজ পদ্ধতিতে বাসায় গরুর মাংসটা রান্না করতে পারো। জাল জাল গরুর মাংস ভুনা, আর একটু সাথে আলু দিয়েছিলাম, কিন্তু এই মাংসটা খেতে অসম্ভব মজা হয় হাতে মাখানো এই গরুর মাংসটা। আর এটা ছিল ঈদের দিনে আমি এই গরুর মাংসটা রান্না করেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে এই কথাগুলো আসলে শেয়ার করা উচিত। যারা ভাবে যে ইউটিউবিং থেকে লাখ লাখ টাকা ইনকাম হয়, হাজার হাজার টাকা ইনকাম হয়, তাহলে আমরা কেন পাচ্ছি না? অবশ্যই আমরা সততার সাথে কাজ করে আমরা যদি ধৈর্যশীল হয়ে সবসময় ভিডিও দিতে থাকি তাহলে ইনশাল্লাহ একদিন সফল হবই, একদিন আমাদের টাকা আসবে, আমরা একদিন আমাদের ফ্যামিলির পাশে আমরা অবশ্যই দাঁড়াতে পারবো। তো এই যে আমার রান্নাটা একদম মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখা যাচ্ছে কালারটা। অবশ্যই রান্নাটা দেখেই বুঝতে পারছো, অবশ্যই তোমরা এভাবে ট্রাই করবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।